কোম্পানি ড্রাইভিং এর বেতন হইতেছে আপনার 1800, 2000। মদির যদি ভালো হয় তাহলে আপনার বেতন একটু বাড়াইতে পারে, এটা আলাদা ইনকাম, ঠিক আছে, বেতনের বাইরে থেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে বলবো যে সৌদি আরব ড্রাইভিং ভিসা স্যালারি কেমন। আপনারা বেশি বেশি কমেন্ট করেন সৌদি আরব ড্রাইভিং ভিসার বেতন কত, যে হাউস ড্রাইভিং এর বেতন কত, কোম্পানি ড্রাইভিং এর বেতন কত। তো এই বিষয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা যারা যারা এই বিষয়ে কমেন্ট করেন, তো আজকের এই ভিডিও থেকে আপনারা সবকিছু জানতে পারবেন। অতি ফার্স্টে বলি, সৌদি আরবে যখন আপনারা হাউস ড্রাইভিং আসবেন, হাউস ড্রাইভিং এর বেতন মোটামুটি ভালো আছে। নিচে বেতন হচ্ছে 1500, ঠিক আছে, হাউস ড্রাইভিং এর নিচে বেতন হচ্ছে 1500। মদির যদি ভালো হয় তাহলে আপনার বেতন একটু বাড়াইতে পারে আপনার কাজ দেখে। আর এর মধ্যে যদি আরেকটা কাজ আছে এখানেই, ওভার টাইম সিস্টেম, ধরেন সৌদিদের বাসা বাড়ির কাজ যদি মানে টুকটাক করে দেন, তো সেটার বেতন হচ্ছে একটু অন্যরকম। ধরেন আপনার বেতন হয়েছে 1500, ধরেন টুকটাক বাসা বাড়িতে কাজ করে দিলেন, তাহলে সেটার বেতন দিব আপনাকে 1500, এরকম আপনার ওভার টাইম আসতে পারে। এটা আলাদা ইনকাম, ঠিক আছে, বেতনের বাইরে থেকে। তো যদি এরকম আপনারা ইনকাম করতে চান তাহলে আপনাদের কাজ করতেই হবে, ঠিক আছে। তো এটা ছিল সৌদি আরবের ড্রাইভিং বিষয়, হাউস ড্রাইভিং কাজের, ঠিক আছে। কোম্পানি ড্রাইভিং এর বেতন হইতেছে আপনার 1800, 2000, 1500 এরকম, ঠিক আছে। ধরেন আপনার বেতন, ধরেন আপনার কথা কথা ধরেন বেতন হইতেছে 1800, ওইখানে আপনার 8 ঘন্টার উপরে যে কয় ঘন্টা ডিউটি করবেন তাহলে ওইখানে দেখা যায় আপনার প্রতি মাসে 200 টাকা কিংবা 300 টাকা আইতাছে ওভার টাইম। যদি আপনি 12 ঘন্টা ডিউটি করেন, 10 ঘন্টা করেন, তাহলে আপনার 1000 2500 টাকা এরকম আইব, ঠিক আছে, ভালো ইনকাম আইব। আর যদি বড় গাড়ি চালান তাহলে আপনার 3000 2500 এরকম থাকবে, ঠিক আছে, কোম্পানির ড্রাইভিং এ। তো ওইখানে তো আপনার অন্য কাজ করতে হইব না, যে সৌদিদের বাসার মতো তো আর অন্য কাজ করতে হইব না, ওইখানে আপনি ওভার টাইম করবেন, মানে ডিউটি একটু বেশি করবেন এই তোরই, ঠিক আছে, ওইখানে ইনকাম এরকম। তো আর বিভিন্ন রকমের একটু দান্দা পানি তো আছেই, দান্দা না করলে ভাই সৌদি আরবে থাকুন যায় না, গাড়ি চালানো যায় না আসলে, ঠিক আছে, এটা সবাই করে আর কি। যাই হোক, তবে বলদেয়ার কাজে যদি আসেন, বলদিয়া ড্রাইভিং এ, তো ওইখানে কিন্তু অনেক টাকা ইনকাম আছে। বলদিয়ার কাজে যারা বড় গাড়ি চালায়, তো কার্টন লোয়াল আর কি যা আছে ওইগুলো বিক্রি করে লাখ টাকা ইনকাম করে সৌদি আরবে, ঠিক আছে। তো আশা করি সবাই জানতে পারছেন আজকের এই ভিডিওটা, ঠিক আছে রে ভাই। তো আশা করি আপনারা সবাই আজকের এই ভিডিওতে সবকিছু জানতে পারছেন, কোন বিষয়ে আপনারা আসবেন সেটা আপনারা সিদ্ধান্ত করেন, কোন কাজে আসবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন।